Xtreet 150 CC bike, পুরো ব্র্যান্ড নিউ, সারা বাংলাদেশে রেজিস্ট্রেশন করা যাবে। এই বাইকটা এত চমৎকার, American configure, Bangladeshi assembling, UM Street. Hridoy ভাই 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে আপনাদেরকে। 150 সিসি বাইক একদম হাতের নাগালে প্রাইস 10,000 টাকা দিবেন অ্যাডভান্স, হোম ডেলিভারি করে দিব আপনাদেরকে টেকনাফ থেকে তেতুলিয়া। বাংলাদেশে এমন একটি বাইক আমি আবারও নিয়ে আসছি, এর আগে এনেছিলাম, একটা লাইভে সব শেষ হয়ে গেছিল, আবারও কিছু স্টকে নিয়ে আসছি। দেশে দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন, যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, আজকে আমি এই বাইকটা রাইড করব। হ্যাঁ, Xtreet 150 সিসি বাইক, পুরো ব্র্যান্ড নিউ, সারা বাংলাদেশে রেজিস্ট্রেশন করা যাবে। টেকনাফ থেকে তেতুলিয়া রেজিস্ট্রেশন করতে পারবেন আপনারা। এই বাইকটা এত চমৎকার, American configure, Bangladeshi assembling, UM Street. Hridoy ভাই 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে আপনাদেরকে। Semi digital meter, USB port, tubeless চাকা, ডাবল হাইড্রোলিক, সামনে ডাবল হাইড্রোলিক, 150 সিসি বাইক, 150 সিসি বাইক একদম হাতের নাগালে প্রাইস 1,20,000 টাকা। 10,000 টাকা দিবেন অ্যাডভান্স, হোম ডেলিভারি করে দিব আপনাদেরকে টেকনাফ থেকে তেতুলিয়া। সকল প্রবাসীর বাইক হবে। আমি আমার আল্লাহ, আমার রাসূল, আমার আমার গুরুজন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে বাইকটা পরে বসলাম, চালাই। ওয়াও, এক কথায় বলতে পারবো নো কমপ্লিমেন্ট, নো কমপ্লিমেন্ট। বাইকটা আমি আগেই চালালাম, গিয়ার শো করবে এখানে, কয়টা গিয়ার আছে শো করবে এখানে, দেখতে পাচ্ছেন কয়টা গিয়ার আছে এখানে শো করবে, কিন্তু এতটুকু বলি সব কিছু আছে। মানে ব্যাপারটা হচ্ছে যে বাইকটা কিনবেন বিন্দাস, লং জার্নি রাইডিং থেকে শুরু করে সব হর্স পাওয়ার সামনের দিকে থাকবে। ওয়াও, এক কথায় বলতে গেলে ওয়াও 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 ওয়াও।
আমি আপনাদের এতটুকু বলতে চাই, হৃদয় ভাইকে সবাই চেনে যারা বাইক চালায়। যাক, হোপফুলি এতটুকু বলতে পারি, পুরো বাইকটা ভালো করে দেখায় দাও, একদম ওয়াও সেগমেন্ট, ওয়াও। আসলে আমি বলতে চাই, এই গাড়ি কিন্তু বেশি থাকবে না আমার কাছে, যা আছে খুব সহজে তাড়াতাড়ি সেল হয়ে যাবে। তাহলে আপনারা খুব সহজে আমাদের কাছে যোগাযোগ করুন সারা বাংলাদেশে। হ্যান্ডেলটাও কিন্তু মারাত্মক, এফজেডের হ্যান্ডেল যেটাকে বলে, হ্যান্ডেলটাও এবং হাইড্রোলিক সহকারে চমৎকার গাড়িটা। আসলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই গাড়িটা 1,20,000 টাকায় কেউ দিতে পারবে না, কেউ না। আমার কাছে কিছু গাড়ি আছে, বাইক আছে, সেগুলো কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করেছি আমি। ইতিপূর্বে এক লাইভ করেছিলাম, সব গাড়ি কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছিলাম। সেক্ষেত্রে এই বাইকটা সারা বাংলাদেশে রেজিস্ট্রেশন করা যাবে, সারা বাংলাদেশে রেজিস্ট্রেশন করা যাবে, সারা বাংলাদেশে রেজিস্ট্রেশন করা যাবে। এক কথায় অস্থির একটি বাইক। আপনাদের সাথে আছে, পাশে আছে হৃদয় ভাই। পাশাপাশি আরও কিছু কালেকশন আমার কাছে ভিতরে আছে, আরও কিছু কালেকশন আমার ভিতরে আছে, অলরেডি দেখতে পাচ্ছেন। ওয়াও, আর একটা, আমি আরেকটা দেখাতে যাচ্ছি, আরও একটা, আরও একটা। ওয়াও সেগমেন্ট, বাইকের যত অ্যাক্সেসরিজ সব কিন্তু আমার কাছে এখানে আছে। সিবিও কন্ডিশনের সব বাইক, অর্থাৎ স্বপ্নগুলো আমি জমিয়ে জমিয়ে রেখেছি, টাকা দিলে দিয়ে দেবো, কারণ আমি স্বপ্ন বেচি। তাই বাইক কেনার পরে হেলমেট কিনবেন কিভাবে, সারা বাংলাদেশ থেকে ভালো মানের হেলমেটগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। That's why টেনশনের কোনো কারণ নেই। আপনারা হৃদয় ভাইয়ের শোরুমে আসবেন, আপনাদের কাঙ্ক্ষিত স্পায়ার পাস আপনারা এখনই বুকিং করে ফেলুন, কারণ বাইকটা কিন্তু কনফিগারটা কিন্তু অনেক জোস, বেশিক্ষণ থাকবে না। ব্যাকলাইটের কনফিগারটা দেখেন, ব্যাকলাইটে আমি নাইট ভিউটা দেখাবো আজকে রাতে, জোস লাগতেছে, জোস আমার কাছে। ওয়াও, সব কিছু মিলে সাধ্যের মধ্যে সবটুকু। ইনশাল্লাহ দেখা হবে, আপনাদের সবার স্বপ্ন পূর্ণ হোক। ভালো থাকুন সব, ভালোবাসা মানুষ। আল্লাহ হাফেজ।